হঠাৎ করেই যেন ঘুরে গেল ক্ষমতার চাকা। আজকে রাতের মধ্যেই বাংলাদেশ দখল করতে পারে আওয়ামী লীগ। কপাল পুড়ল ডক্টর ইউনূস, উপদেষ্টা এবং সমন্বয়কদের।
আর বসে থাকবে না ছাত্রলীগ এবং আওয়ামী লীগ। দা বটি নিয়ে রাজপথে থাকার ঘোষণায় কাঁপছে সরকার। হঠাৎ অদৃশ্য শক্তিতে রাজপথ দখল করছে আওয়ামী লীগ।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হারিয়ে গিয়েছিলেন, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না।
এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। 82 জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে।
দর্শক, এবার কি বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট পাল্টে যাচ্ছে? দর্শক, ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে উঠতে পারে বাংলাদেশ প্রসঙ্গ।
ভারত বাংলাদেশ সম্পর্ক চরম টান টান উত্তেজনাপূর্ণ। এই যে অতি সম্প্রতি বিশেষ করে 5 ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে এবং গোপন তথ্য রয়েছে। সম্মানিত দর্শক, আজকে রাতের মধ্যেই ক্ষমতার চাকা ঘুরে যেতে পারে। ক্ষমতা হারাতে চলেছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আওয়ামী লীগ এক নেতার ফোন রেকর্ড ভাইরাল হয়ে গেছে এবং তাছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোন রেকর্ড ফাঁস হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ক্ষমতা ঘুরে যাবে হয়তো আজকে রাতের মধ্যেই। আজকে রাতের মধ্যেই আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে ছাত্রলীগের নেতাকর্মী বাংলাদেশ দখল করবে। দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে যাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এবার কি বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট পাল্টে যাচ্ছে? দর্শক, ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে উঠতে পারে বাংলাদেশ প্রসঙ্গ। দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা 11-12 ফেব্রুয়ারির দিকে তাকিয়ে আছে। শুধু আমি বলবো, শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা নয়, বিএনপিও তাকিয়ে আছে, অন্তর্বর্তীকালীন সরকারও তাকিয়ে আছে, পুরো বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে মোদি ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের দিকে। তো দর্শক, ধারণা করা যাচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক যে পরিস্থিতিগুলো হচ্ছে এবং বাংলাদেশের রাজনীতির পরিবর্তন নিয়ে মোদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করবে। তো দর্শক, অনেকে তো বলছেন মোদি এবার কপাল খুলে দিবে আওয়ামী লীগের, আবার অনেকে বলছেন ডোনাল্ড ট্রাম্প অন্তর্বর্তীকালীন সরকারকে নানান কথা, নানান বার্তা, নানান হুঁশিয়ারি দিবেন, অনেকে বলছেন। যদিও এই কথাগুলোর কোনো সত্যতা নেই, তারপরও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে লেখা হচ্ছে, মন্তব্য করা হচ্ছে।
তো দর্শক, আমি আপনার কাছে প্রশ্ন রাখছি, ট্রাম্প মোদির বৈঠকে কি বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হবে? কি ভাবছেন কমেন্ট বক্সে লিখুন। তো দর্শক, আজকে আমি আপনাকে রিকোয়েস্ট করব, আজকের নিউজটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কিছু ইঙ্গিতপূর্ণ কথা রয়েছে। খবরে বলা হচ্ছে ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে উঠতে পারে বাংলাদেশ প্রসঙ্গ। আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের সফরে যাবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 12-13 অর্থাৎ 12 তারিখ 13 তারিখ ফেব্রুয়ারির ওয়াশিংটন সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি যখন বললেন বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে, তখন আমি ধরে নিয়েছি ভাই, মোদি শেখ হাসিনাকে বাঁচানোর জন্য মোদি ট্রাম্পের সঙ্গে কথা বলবে, এটা শিওর, এটা পরিষ্কার। শুক্রবার মোদির যুক্তরাষ্ট্র সফর নিয়ে আয়োজিত বিশেষ ব্রিফিংয়ের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়েছিল ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে কিনা। জবাবে বিক্রম মিশ্রি বলেন, আমি এই মুহূর্তে আগে থেকে কিছু বলতে পারি না, মানে কিছু বলতে পারি না, তিনি ইঙ্গিত দিয়েছে উঠে আসতে পারে। এরপর তিনি বলছেন, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। আমার ধারণা যেসব বিষয়ে আলোচনা হতে পারে সেগুলোর অন্যতম এটি একটি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের উপর হুমকি আসতে পারে বলে যে কথা উঠেছে সে বিষয়ে প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, কূটনৈতিক স্থাপনার নিরাপত্তার দায়িত্ব যে দেশে সেটা থাকে সেই দেশের। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। খবরে বলা হচ্ছে, ধানমন্ডি 32 নাম্বার শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস এবং বাংলাদেশের বিভিন্ন স্থাপনে বাড়িঘরে আগুন দেওয়ার বিষয়টিও ভারতের পররাষ্ট্র সচিবের কাছে তুলে ধরেন দেশটির সাংবাদিকরা। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, দুর্ভাগ্যজনক, বাংলাদেশের ঘটনা দুর্ভাগ্যজনক। এই ঘটনাটি নিয়ে ভারত ইতিমধ্যে একটি বিবৃতি দিয়েছে। দর্শক, ভারতের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে ধানমন্ডি 32 গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এটা খুব নিন্দা। ভারতের পক্ষ থেকে ধানমন্ডি 32 ঘুরিয়ে দেওয়া সম্পর্কে নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে। তো দর্শক, ধারণা করা হচ্ছে ট্রাম্প মোদির বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন এগুলো উঠে আসবে ধারণা করা হচ্ছে। কি মনে হচ্ছে আপনার কাছে? আমার কাছে মনে হচ্ছে দর্শক, আওয়ামী লীগের নেতারা 11ই 12ই ফেব্রুয়ারির দিকে তাকিয়ে আছে, এভাবে তাকিয়ে আছে। তো দর্শক, যাই হোক, সেদিকে যাবো না। অবশ্যই আওয়ামী লীগ তো মোদির দিক তাকিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আওয়ামী লীগের আশা আকাঙ্ক্ষার নির্ভরতার শেষ ঠিকানা হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী না থাকলে আওয়ামী লীগের মরণ হতো ভাই, এটাই সত্য, এটাই বাস্তব।
এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে।
এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। 82 জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে, পর্বতে, নদীতে, নালায়, গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম 365 দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে। এই কাজ যেন অব্যাহত রাখে এবং এই কাজগুলো পরিচালনা করতে আপনাকে অনুরোধ করছি, আওয়ামী লীগের কোন উচ্চ পর্যায়ের আগের যত অফিসার কিংবা ভিন্ন দালাল দালাল সুশীল সুশীল ভাব, এই সুশীলগুলো দিয়ে এই কাজ পরিচালনা করবেন না। এই কাজ পরিচালনা করবেন ডাইরেক্ট যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদেরকে আওয়ামী লীগ চাকরি থেকে বিচ্যুত করেছে, যাদের বেতন বন্ধ রেখেছে, যাদেরকে অন্যায়ভাবে অত্যাচারিত করে চাকরি থেকে বিতাড়িত করেছে, ওই সকল পুলিশ অফিসারদেরকে সামনে এনে তাদের মাধ্যমে ডেভিল নিধন করতে হবে। সুশীল দিয়ে কোনো ডেভিল নিধন হবে না। অতএব সুশীলগিরি চলবে না, ডাইরেক্ট করতে হবে। এবং ডাইরেক্ট যদি ওদেরকে নাস্তানাবুদ করা যায়, বাংলাদেশে এই ডেভিল ধ্বংস হয়ে যাবে। আমার বিশ্বাস, কয়েকটা দিন একটু গরম হন, কয়েকটা দিন একটু শক্তি প্রয়োগ করুন, কয়েকটা দিন একটু জাতির সামনে দেখান যে আপনারা কিছু করতে পারেন। এ বাংলাদেশের সমগ্র জনতা আপনাদের সাথে আছে, আপনাদের ভয়ের কি? 5ই আগস্ট আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছি, যেভাবে খুশি সেভাবে চালান, কিন্তু ডেভিলদেরকে ধ্বংস করুন, তাহলেই আপনার ক্ষমতা মজবুত হবে, আগামীর গণতন্ত্র সুপ্রশস্ত হবে। শুধু গাজীপুর থেকেই 82 জন ডেভিলকে গ্রেপ্তার করেছে বর্তমান যে যৌথ বাহিনী রয়েছে তারা। যৌথ বাহিনীর সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের কোনো পথে প্রান্তরে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, পাড়ায় মহল্লায়, বিল্ডিংয়ে, মসজিদে কিংবা মন্দিরে আশেপাশে কোনো ডেভিল লুকিয়ে থাকতে পারবে না। এবারের যুদ্ধটা হচ্ছে ডেভিলদের বিরুদ্ধে তথা শয়তানের বিরুদ্ধে, যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের মাটি ও মানুষকে অশান্তিতে রাখতে চায়, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, ওই সকল ডেভিলদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বাংলাদেশকে শান্ত করা। আপনারা জানেন যে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উপরে গত পরশুদিন সেখানের সাবেক মেয়রের নির্দেশক্রমে এবং আওয়ামী লীগের প্ররোচনা এবং পুলিশের সাবেক আইজি বেনজিরের সরাসরি নির্দেশনায় সেই জায়গায় বিশেষভাবে সংগঠিত হয়েছে একটি অপকর্ম, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ মৃত্যুর সাথে পাঞ্জা পর্যন্ত লড়ছে। বাংলাদেশের ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল। তারা 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়ে বলেছে, যদি সেটা করতে না পারে, ব্যর্থতার পরিচয় দেয়, তাহলে প্রয়োজনে এই প্রশাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যেই গতকালকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নির্দেশনা দিয়েছেন যে ডেভিল যেটা চালু করবেন, এই ডেভিলের অপারেশন ডেভিল নামে যে অপারেশন শুরু করেছেন, এটার মাধ্যমে সারা বাংলাদেশে একটি সরাসরি অভিযান শুরু হবে এবং সেটা গতকালকেই শুরু হয়েছে। আমি বিশ্বাস করি একটি জায়গা থেকেই এখন পর্যন্ত আমার জানা তথ্য মতে 82 জনকে শুধুমাত্র গতকালকেই গাজীপুরের আশপাশ থেকে গ্রেফতার করা হয়েছে। তার মানে এই ডেভিল এখন অ্যাকশন মুডে আছে এবং এই অ্যাকশন মুডের মধ্য থেকেই বাংলাদেশে আওয়ামী লীগের সকল ধরনের ষড়যন্ত্রবাদীদের মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে আমি গতকালকে বলেছিলাম, ডেভিল আপনি কিভাবে চিনবেন, ডেভিল শনাক্তের সহজ উপায় কি, ডেভিল আসলে কারা আছে। প্রথম যে আপনি ফর্মুলাটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গত 16 বছর যেই আওয়ামী লীগ এই বাংলাদেশকে অশান্তিতে রেখেছে এবং অশান্তি থেকে মুক্তির জন্য 5ই আগস্ট যে বিজয় হয়েছে, এই আগস্টের বিজয়ে যারা অংশগ্রহণ করেছে তারা হচ্ছে দেশপ্রেমিক। বিজয়টার বিরুদ্ধে অবস্থান করে চোর ডাকাত ফেসিবাদের পক্ষে যারা ছিল তারাই হচ্ছে ডেভিলের আজকের মূল নায়ক এবং কারিগর। এখন এই ডেভিলগুলোকে শনাক্ত করতে হবে, তালিকা করতে হবে। তালিকা করারও সহজ লাইন, আওয়ামী লীগের দোসর কারা কারা, কোন কোন কমিটিতে ছিলেন, কোথায় কোন ভাগবাটোয়ারা পেয়েছেন, কোথায় কোন এমপি মন্ত্রী তাদের যোগসাজশে অপকর্ম হয়েছে, এগুলো তালিকা করলেই সব বের হয়ে আসবে। আপনি মনে করেন যে টাই ব্লেজার পরলাম ওই লোকটা মনে হয় ডেভিল না, ও তো সবার আগে ডেভিল। আপনি যদি দেখেন যে একজন মেয়র গত পরশুদিনের যে বক্তব্য দিয়েছে, আপনার কি বলে গাজীপুরের সেই সাবেক মেয়র জাহাঙ্গীর যে বক্তব্য দিয়েছে, ও তো একজন মেয়র ছিল। তো মেয়র যদি বলে ঢাকা শহরের কাউকে শান্তিতে থাকতে দিবে না, তার মানে হচ্ছে এই মেয়রের মধ্যেই ডেভিল লুকাইতো। এই মেয়র, এই এমপি, এই মন্ত্রী, ওরাই বড় ডেভিল। অতএব ওদের কি সবার আগে গ্রেপ্তার করতে হবে। এবং সেই ডেভিল কি তারাই শুধু? তারা নয়, প্রশাসনের মধ্যে 90% বলেছে, এই বেনজির বলেছে। আমি যদিও এটাকে কোনোভাবেই বলছি না যে আমার প্রশাসনের ভাইয়েরা এখন যারা আছেন তারা আমাকে অসহযোগিতা করছেন কিংবা করবেন, সে ভিন্ন বিতর্ক। কিন্তু একজন সাবেক আইজিপি যদি বলে থাকেন যে 90% লোক এখানে আমার এবং তারা আওয়ামী লীগের সামনে থেকে মিছিল করবে, তার মানে আপনার প্রশাসনের মধ্যে ডেভিল নিয়ে আপনি ঘোরাফেরা করছেন। আমি ধন্যবাদ জানাই গতকালকেই পুলিশের সাবেক বেশ কিছু সিনিয়র কর্মকর্তাকে সরকার গোয়েন্দা বিভাগ থেকে গ্রেপ্তার করতে পেরেছে এবং এই গ্রেপ্তার অব্যাহত থাকবে, কোনো ডেভিলকেই আর প্রশ্রয় দেওয়া হবে না। তার মানে কি দাঁড়ালো? পুলিশের সাবেক আইজি বেনজিরও এই ডেভিল, তিনিও এই ডেভিলের সর্দার এবং তারা এই অপকর্ম করছে। অতএব এখন আর ডেভিল খুঁজতে ওই গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়ে আমার দেশের সাধারণ নাগরিকদেরকে খোঁজা লাগবে না, যেটা একটা সময় রাজনীতিতে প্রচলন ছিল। আমি মনে করি বড় বড় এই মাফিয়াগুলোকে গ্রেপ্তার করুন, বড় বড় যে ক্যাডারগুলো রয়েছে তাদেরকে গ্রেপ্তার করুন, বড় বড় যে রাজনীতিবিদের ছত্রছায়া নিয়ে যারা এতদিন পর্যন্ত শয়তানি করেছে এই ডেভিলগুলোকে এখন এই মুহূর্তে গ্রেপ্তার করুন। আমি সরকারকে ধন্যবাদ জানাই যে আপনারা দেরিতে হলেও 6 মাস অতিবাহিত হওয়ার পরে যখন বুঝতে পেরেছেন যে আর সম্ভব না, যখন বুঝতে পেরেছেন ছাত্র জনতা আর মানবে না, যখন বুঝতে পেরেছেন এখনই ডেভিলকে নিধন করতে হবে, তখন আপনারা এই উদ্যোগ নিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকেও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে বাংলাদেশের এই ডেভিল কতদিন চলবে, উনি বলছেন যতদিন পর্যন্ত ডেভিল নিধন না হবে ততদিন চলবে। আমি আপনাকে এই জাহাঙ্গীর সাহেবকে ধন্যবাদ জানাই যে আপনি যে সুন্দর করে এই জাতিকে আশ্বস্ত করলেন, এই ধরনের বক্তব্যই এদেশের মানুষ চায়।
আপনার এই বক্তব্যকে আমি স্যালুট জানাই। উচিত হবে এই ডেভিলগুলো নিধন না হওয়া পর্যন্ত পথে প্রান্তরে প্রত্যেকদিন ব্লকেট করবেন, প্রত্যেকদিন মানুষগুলোকে চেক করবেন, প্রত্যেকটা মুহূর্ত অন্যায় অত্যাচারকারীদেরকে গ্রেপ্তার করে জাতির সামনে নিয়ে আসবেন। শুধু ডেভিল গ্রেপ্তার করলেই হবে না, ডেভিলগুলো যেন জামিন পেয়ে মুক্তি না হয়, ডেভিলগুলো যেন সহজেই কোনো জায়গা থেকে উতরে না যায়, সেজন্য এই ডেভিলগুলোকে কঠোরভাবে দমন করতে আইনের যথাযথ প্রয়োগ যেন হয় সে ব্যাপারেও আপনাকে দৃষ্টি রাখতে হবে। তবে আমার বিশ্বাস হচ্ছে, কেন জানি এই ডেভিল থাকবে না বাংলাদেশ, এই শত্রু মুক্ত হবে। এবং আমি গতকালকে থেকে আশ্বস্ত হচ্ছি, যে কোনো মূল্যে হোক বাংলাদেশের জনগণ চাপ প্রয়োগ করছে, আপনি করছেন, আমরা করছি, সার্বিক সবকিছু বিবেচনায় মনে হচ্ছে এই ডেভিল মুক্ত বাংলাদেশ এখন হবে। উপায় নাই, সরকারকে থাকতে হলেও ডেভিল মুক্ত করতে হবে, এদেশের রাজনীতিবিদদেরকে থাকতে হলেও ডেভিল মুক্ত করতে হবে। এই ডেভিল থাকলে আপনাকে কোনো অবস্থায় বাংলাদেশের কোনো জায়গায় সুন্দরভাবে কাজ করতে দিবে না। দেখেন না, একেবারে জায়গা মতো পড়েছে, সব ঠান্ডা। এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে, এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। 82 জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে পর্বতে নদীতে নালায় গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম 365 দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে।
মোদি ট্রাম্প বৈঠকে কি হতে যাচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। মোদি ট্রাম্প বৈঠকে আসলে যাই হোক না কেন, এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি ইস্যু বা বিষয় বাংলাদেশ। বাংলাদেশ ইস্যু ছাড়া আমাদের ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে কি ঘটছে কি ঘটছে না, ব্যবসা বাণিজ্যের তাদের কি উন্নতি হচ্ছে অবনতি হচ্ছে, কে কার উপরে শুল্ক আরোপ করছে করছে না, এগুলো আমাদের ইস্যু নয়। আমাদের ইস্যু বাংলাদেশ নিয়ে কি হচ্ছে। এই অঞ্চলের আঞ্চলিক গুরুত্বপূর্ণ নেতা আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়ে প্রথমবারের মতো, দ্বিতীয় টার্মে ক্ষমতা নিয়ে প্রথমবারের মতো শপথ নেবার মাত্র এক মাসেরও কম সময়ের মধ্যে বৈঠক হচ্ছে এবং এই অঞ্চলের নিরাপত্তা, আঞ্চলিক নিরাপত্তা, আঞ্চলিক ইস্যু, সেই সঙ্গে অস্থিতিশীল বাংলাদেশ নিয়েও নিশ্চয়ই আলোচনা হবে। আমরা তার আভাস পেয়েছি। আমি ধারণা করছি যে ভারত যুক্তরাষ্ট্রের ইস্যু নিয়ে যতটা না আলাপ হবে, তার থেকে কোনো অংশে কম গুরুত্ব পাবে না যে বাংলাদেশ। এটি ভারতীয় কর্তৃপক্ষের জবানি থেকেও পাওয়া গেছে। ইতিমধ্যে ভারত বাংলাদেশ সম্পর্ক চরম টান টান উত্তেজনাপূর্ণ। এই যে অতি সম্প্রতি বিশেষ করে 5 ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে 6 ফেব্রুয়ারি বাংলাদেশ কর্তৃপক্ষ ভারতীয় হাই কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে ডেকে একটি চিঠি ধরিয়ে দেয় যে ভারত থেকে যেন শেখ হাসিনা এ ধরনের আলাপ আলোচনা না করে। ঠিক পরের দিন শুক্রবার 7 ফেব্রুয়ারি ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশ হাইকমিশনকে ডেকে পাল্টা জবাব দেয়, অর্থাৎ তলব পাল্টা তলব চলছে। পাল্টা জবাব দিয়ে এটি জানায় যে এটি শেখ হাসিনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, তার বক্তব্যের ব্যাপারে ভারতের কোনো ভূমিকা নেই এবং ভারতের কোনো মাধ্যম ব্যবহার করেও, ভারত সরকারের কোনো মাধ্যম ব্যবহার করেও তিনি বক্তব্য দেয়নি। যথাযথ যুক্তি। আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশ যতই তলব করে বলুক না কেন, বললেও কোনো লাভ হবে না। লাভ হবে না যে এটি ভারত আরেকবার বুঝিয়ে দিয়েছে। একদিকে ভারতকে নানাভাবে দোষারোপ করছে বাংলাদেশ, আবার বাংলাদেশের পররাষ্ট্র the Indian এক্সপ্রেসে একটি আর্টিকেল লিখে আহ্বান জানিয়েছেন। শিরোনামটা এমন যে ভারত চলুন একসঙ্গে কাজ করে। এই জন্য এক প্রকার জুতো মেরে গরুদান। এই যে সম্পর্ক খারাপ করবার পেছনে প্রধান দায়ভার কিন্তু বাংলাদেশের। এটি একদম নিরপেক্ষ জায়গা থেকে বলছি। বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ, শক্তি সামর্থ্য সব দিক দিয়ে ছোট্ট দেশ, কিন্তু ছোট মুখে আমি সবসময় এই কথাটা বলি যে ছোট মুখে বড় কথা, বড় বড় কথা বলে চলেছি। সেই জায়গা থেকে বাংলাদেশ ভারত যে সম্পর্ক খারাপ, এই জায়গার প্রধান দায় দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সরকারের, বাংলাদেশ সরকারকেই নিতে হবে। আসন্ন মোদি এবং ট্রাম্প বৈঠকে কি হতে যাচ্ছে সেটি আমরা খানিকটা আভাস পেয়েছি যে আগামী 12 এবং 13 ফেব্রুয়ারি ওয়াশিংটন সফর করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত শুক্রবার এক সাংবাদিক বৈঠকে মিডিয়া ব্রিফিংয়ে কথা জানিয়েছেন। আমি যদিও বা এই বিষয়টি নিয়ে আলাপ করতে একটু দেরি করলাম, একদিন দেরি করেছি, কিন্তু কারণটা ছিল যে বাংলাদেশ, অশান্ত বাংলাদেশ নিয়ে নানা বিষয় নিয়ে আলাপ করতে গিয়ে এটি নিয়ে আলাপ করা একটু দেরি হয়ে গেছে, একদিন দেরি হয়ে গেছে কমপক্ষে। গত শুক্রবার বিশেষ মিডিয়া ব্রিফিং করেন পররাষ্ট্র সচিব। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে কিনা। জবাবে বিক্রম মিশ্রি বলেন, আমি এই মুহূর্তে আগে থেকে পূর্বাভাস দিতে পারি না। কৌশলী উত্তর খানিকটা, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমার ধারণা যেসব বিষয়ে আলোচনায় আসতে পারে সেগুলোর অন্যতম একটি এটা। আমি শুরুতে যেটি বললাম যে নানা ইস্যু নিয়ে আলাপ হবে, কিন্তু বাংলাদেশ ইস্যু নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনার টেবিলে আসবে যে এটি কোনো সন্দেহ নেই। দেখুন, বাংলাদেশ থেকে একটি কথাও এসছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না পাঠায় তাহলে ভারতীয় হাইকমিশনের উপর হামলা হতে পারে, এমন প্রসঙ্গ এসছে কিন্তু বিভিন্ন আলোচনায়। গতকালকে বা পরশু দেখলাম একজন অনলাইনে একজন উস্কানি দিচ্ছে ডাইরেক্ট যে ভারতীয় হাইকমিশনারে হামলা করা হয় না কেন। উস্কানি দাতার কিন্তু অভাব নেই। ওই যে প্যারিসে বসে একজন কুলাঙ্গার দেশের, সে ভারতীয় সীমান্ত অভিমুখে লং মার্চে ডাক দিয়েছে। এই ধরনের উস্কানি দাতাদের কিন্তু অভাব নাই দেশে। উস্কানিতে পা ফেলে ক্ষতিটা কার হবে, যারা উস্কানিতে পা ফেলবেন সেই পা পুড়ে যাবে যে, এটি কিন্তু একটু চিন্তা করেন। এই সাংবাদিকরা সেই প্রসঙ্গে বিক্রম মিশ্রিকে জিজ্ঞেস করেছিল যে ভারতীয় হাইকমিশনে হামলার আশঙ্কা আছে কিনা। সে বিষয়ে প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, কূটনৈতিক স্থাপনার নিরাপত্তার দায়িত্ব যে দেশে সেটা থাকে সেই দেশের। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত।
ধানমন্ডি 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বাড়িঘরে আগুন দেওয়ার বিষয়টি ভারতের পররাষ্ট্র সচিবের কাছে প্রশ্ন তুলে ধরেন সে দেশের সাংবাদিকরা। ধানমন্ডিতে 32 নম্বরের বাড়ি ধ্বংসের ঘটনা উল্লেখ করে বিক্রম মিশ্রি বলেন, দুর্ভাগ্যজনক এই ঘটনা নিয়ে ভারত বিবৃতি দিয়েছে। গত বৃহস্পতিবারে ভারত একটি বিবৃতি দিয়েছিল, সে প্রসঙ্গেই আলোকপাত করেছেন। এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশ এক প্রকার অস্থিতিশীল, বাংলাদেশ এক প্রকার বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধীদের দখলে চলে গেছে এবং এই দখলে যাওয়ার কারণে, এই যে আগুন লাগবার কারণে আগুনটা যে ভারতেও গিয়ে আছড়ে পড়বে, ভারত এটি কিন্তু বুঝতে পারছে। ধরুন আপনার পাশের বাড়িতে আগুন লেগেছে, সেই আগুন তো আপনার বাড়িতেও আসবে, কাজেই পাশের বাড়ির প্রতিবেশী হিসেবে আগুন থামানোর দায়িত্ব কিন্তু আপনারও। ভারতের পাশের বাড়িতে আগুন লেগেছে, ভারত কিন্তু সেই তাদের গায়ে যাতে আগুন না লাগে, সেই আগুন না লাগানোর জন্যই এই আগুনটা যে কোনো মূল্যে নেভাবে। আমি বারবার এই উদাহরণগুলো দিই, যেমন গলার কাটা হিসেবে, গলায় কাটা বিঁধেছে ভারতের, কিংবা ভারতের পাশের বাড়িতে আগুন লেগেছে, এই আগুন যে কোনো মূল্যে নেভাতে হবে। ভারত নিজস্ব প্রচেষ্টায় নেভাতে চাইবে এবং বিশ্ব মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য বা সহযোগিতা যে চাইবে তাতে কোনো সন্দেহ নেই। আগামী 12-13 মোদির সফর, 13 তারিখে ট্রাম্পের সাথে বৈঠক। আমরা আশা করছি যে এই বৈঠক
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারেন চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক, মহাবিপদে পড়তে চলেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা প্যানেল সহ তাছাড়াও সমন্বয়করা। দর্শক মণ্ডলী, ক্ষমতার চাকা ঘুরে যেতে পারে যে কোনো সময়, কারণ আওয়ামী লীগ মহা একটা প্ল্যান করেছে, গভীর একটা ষড়যন্ত্র চালাচ্ছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা ভিডিও শিরোনাম এবং থাম্বনেলে বুঝে গিয়েছেন যে তাদের একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। তাছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বাবার বাড়ি 32 নাম্বার এই বাড়িটা ভাঙার পর থেকে তারা আরও কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, রাজপথে নামার জন্য কঠিন প্রস্তুতি নিয়ে ফেলেছেন। দর্শক, যাই হোক, আমরা আজকের রাতের মধ্যে ক্ষমতার চাকা হয়তো দেখে যাব কে ক্ষমতায় গেল। দর্শক মণ্ডলী, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।